মতলব উত্তরের কলমাকান্দা ইউনিয়ন পরিষদের ১ কোটি টাকার বাজেট ঘোষণা। বিস্তারিত থাকছে মোহাম্মদ তুহিন ফয়েজের প্রতিবেদনে। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার কলমাকান্দা ইউনিয়ন পরিষদের ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার ১৫ই মে ইউনিয়ন পরিষদ কার্যালয়ে ইউপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মেহেদী হাসান এই বাজেট ঘোষণা করেন। ঘোষিত বাজেটে মোট আয় ধরা হয়েছে ১ কোটি ৭ লাখ ১৭ হাজার ৩৫০ টাকা এবং মোট ব্যয় নির্ধারণ করা হয়েছে ৯৪ লাখ ৩১ হাজার ২৭৬ টাকা, উদ্বৃত্ত ১২ লাখ ৮ হাজার ৬৭৪ টাকা। বাজেট ঘোষণার ভারপ্রাপ্ত চেয়ারম্যান মেহেদী হাসান বলেন, এই বাজেট ইউনিয়নের উন্নয়ন ও জনকল্যাণের ইতিবাচক পরিবর্তন আনবে। আমরা জনগণের অংশগ্রহণে নিশ্চিত করে স্বচ্ছতা ও জবাবদিহিতার মাধ্যমে কাজ করতে বদ্ধপরিকর। আলোচনা শেষে কলমাকান্দা ইউনিয়ন পরিষদের সকল উন্নয়ন কাজ বাস্তবায়নে এলাকার সকলের সহযোগিতাও কামনা করেন। এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মকর্তা শ্যামলচন্দ্র দাস, ইউপি সদস্য বিন্দু ও এলাকার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
সম্মানিত সদস্যগণ ও ইউপি কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ, বিভিন্ন ওয়ার্ড থেকে আগত সম্মানিত সুধীগণ ও সাংবাদিকবৃন্দ, আমার সালাম। প্রতি বছর ন্যায় অত্র ইউনিয়ন পরিষদের ২০২৫-২৬ অর্থ বছরের বাজেট ঘোষণা করছি। বিস্তারিত প্রতিবেদন অত্র ইউনিয়ন পরিষদের প্রশাসনিক কর্মরত কর্মকর্তা ও বাজেট সভার সঞ্চালক জনাব শ্যামলচন্দ্র দাস আপনাদের সম্মুখে উপস্থাপনা করবে। আমি চাঁদপুর জেলা মতলব উত্তর উপজেলাধীন ৬ নং কলাকান্দা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান ১ বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে আছি। জনাব মোহাম্মদ মেহেদী হাসান ঘোষণা করছি যে আগামী ২৫-২৬ অর্থ বছরের চাঁদপুর জেলার মতলব উত্তর উপজেলাধীন ৬ নং কলাকান্দা ইউনিয়ন পরিষদের বাজেটের সংক্ষিপ্ত বিবরণ। সম্ভাব্য নিজস্ব রাজস্ব আয় ১১,৩৫,৩৩৫, সম্ভাব্য উন্নয়নমূলক আয় ৯০,৫৬,০০০, সম্ভাব্য আগত তহবিল ৫,২৬,০০০, সম্ভাব্য মোট আয় ১,১৭,৭৩৫ টাকা। সম্ভাব্য আয়ের বিবরণ, সম্ভাব্য ব্যয়ের বিবরণ, সম্ভাব্য ব্যয় ৯৪,৩১,২৭,২৭৬ টাকা। সম্ভাব্য সমাপনী জের ১২,৮৬,০৭৪ টাকা। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।